বাঙালি হেনস্থার ঘটনা বিভিন্ন রাজ্যে কিন্তু ক্রমশই বাড়ছে। মালদায় একুশ বছরের আমির শেখকে রাজস্থান থেকে তুলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে গুলির হুমকি Bsf এর, বিস্ফোরক অভিযোগ আমির শেখের বাবা জিএম শেখের। আপনাদেরকে আরো একবার জানাবো, মালদার আমির শেখকে গুলির হুমকি Bsf এর, রাজস্থান থেকে তুলে ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি, ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি Bsf এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আমির শেখের বাবা জিএম শেখের। উনিশশো একচল্লিশে দলিল থাকা এপারের বাঙালিও আজ bangladeshi, পে লোডারে করে Bsf বা Bsf Bangladesh এ ছুঁড়ে ফেলে দিয়েছে আমিরকে। Bsf ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে Bangladesh এ ঢুকিয়ে দিচ্ছে, অভিযোগ বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আমরা শোনাবো তার বক্তব্য, বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনাবো,
হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে আমাদের দলিলপত্র সব কিছু এখানে মজুদ আছে।
আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে শোনাবো আমির শেখের বাবা জিএম শেখের বক্তব্য।
হ্যাঁ, সব আছে, এই যে দেখাও দলিলপত্র সব দেখাও সব। আমার ছেলে তিন মাস আগে কাজে গেছিল রাজস্থান।
রাজস্থানে। রাজস্থানে কোথায়?
হ্যাঁ, রাজস্থান ভিলপাড়া চিত্তরগড়, চিত্তর, হ্যাঁ চিত্তর বলে ওটাকে, চিত্তরগড়ই বলে।
চিত্তরগড়। হ্যাঁ,
তো ওখানে গেছিল কাজে, লেবারি কাজ করে, আমরা লেবারি কাজ করি।
কি কাজে? হ্যাঁ হ্যাঁ।
তো কাজে যাওয়ার পরে,
আর আপনারা ব্রিটিশ আমল থেকে এই জালালপুরে
হ্যাঁ ব্রিটিশ আমল থেকে আমাদের দলিলপত্র সবকিছু এখানে আমার মজুদ আছে।
আছে?
হ্যাঁ সব আছে, এই যে দেখাও দলিলপত্র সব দেখাও, সব কিছু দাদার ব্রিটিশ আমলের আমরা এখান থেকে বাস করি, বসবাস করি।
ছেলের বাবার দাদু উনিশশো একচল্লিশ সালে
পিছন দিকে লেখা আছে ছেলের বাবার দাদুর,
হ্যাঁ না, বা আমার বাবার দাদু।
হ্যাঁ, ছেলের বাবার দাদুর না, বাবার দাদু।
বাপরে, আপনার বাবা তার দাদু,
মানে আপনার ঠাকুরদার ঠাকুরদা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা। হ্যাঁ
মানে এটা অনেক আগের
এই যে এই যে ডেটটা এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে ডেটটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিশশো একচল্লিশ, এই যে উনিশশো একচল্লিশ,
এই এখানে আরেকটাও আছে, sub registrar Kaliachak একচল্লিশ।
Kaliachak sub registrar Kaliachak, এই যে
এটা বোধহয় খাজনা টাজনা, এটা খাজনা তো
হ্যাঁ তো খাজনা দলিল দলিল।
না, এটা দলিল।
এই যে বুঝতে পারবেন, এটা পঞ্চম জর্জ, ব্রিটিশ সম্রাট, এটা হচ্ছে পঞ্চম জর্জ।
হ্যাঁ
এটা সেই সময়কার রেভিনিউ, এই যে মানে যেগুলো ইয়ে পেপার হতো,
হুম,
রেভিনিউ পেপার এটা।
ঠিক আছে, স্ট্যাম্প পেপার যেটাকে বলে, এটাকে সেটা
এটা আট আনা দলিল স্যার।
কত আট আনা,
হ্যাঁ আটানব্বই।
হ্যাঁ, আট আনা দলিল।
এইট আনা।
ভালো করে রেখে দাও।
তো যায় চিত্তরগড়ে, তারপরে
তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে, দিয়ে ওখানে ওদেরকে আটক করা হয়। আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে, আরও কয়েকজন ছিল, দিয়ে ওদেরকে বলে কি কাহা কা হো, তো ও বলেছে কি আমি বাঙ্গাল কা হুঁ।
শুধু ওকে না আরো কয়েকজন,
তো বাঙ্গাল বলার পরে বলছে bangladeshi হো তুম, bangladeshi এরকম বলে ওকে আটক করে নিয়েছে। দিয়ে থানাতে রেখেছে চার দিন, চার দিন রেখেছে ওখানে চিত্তরগড় থানা বলে, হ্যাঁ, ওখানে রেখে চার দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড দেখেছে মানেনি, নিজের সার্টিফিকেট দেখেছে, জন্ম সার্টিফিকেট মানেনি,
কোন থানা জানেন? চিত্তরগড় থানা। জন্ম সার্টিফিকেট দেখিয়েছে সেটাও মানেনি।
মানেনি। আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামানিক স্কুল দেখানো হোক।
হুম,
এখানে পারামানিক স্কুলও আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে, বুঝতে পারলেন? আর তা তো মানে মানেনি।
তা তো
দিয়ে আমার Aadhaar card, PAN card, voter card সব কিছু পাঠিয়েছি, আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি, সবও পাঠিয়েছি,
এইসবও পাঠিয়েছে, মানে উনিশশো একচল্লিশের দলিলও পাঠিয়েছে
দলিলও পাঠিয়েছি। তারপরও আমার ছেলেকে ডিটেলস ক্যাম্পে তারা দিয়েছে, হ্যাঁ ডিটেলস ক্যাম্পে।
ডিটেনশন ক্যাম্পে।
ওখানে দু মাস জেল খেটেছে আমার ছেলে। দু মাস জেল খাটার পরে, হ্যাঁ চলছেই, দু মাস জেল খেটে তারপরে আমার ছেলেকে Bangladesh হ্যান্ড ওভার করেছে ওরা।
দু মাস, আমরা এটা চলছে, মানে Bsf কে হ্যান্ড ওভার করে দিল।
হ্যাঁ হ্যাঁ Bsf কে হ্যান্ড ওভার করেছে। ওখানে আবার Bsf কে যখন হ্যান্ড ওভার করে তো Bsf বলছে এই যে বন্দুক গর্দানে দিয়ে বলছে bangladeshi যাও नहीं তো গুলি মার দেগা। এরকম ভাবে ওরা কেন করছে, কি জন্য করছে আমি বুঝতে পারি না। আমরা বাঙালি কি হয় কি আমাদের অপরাধ, না বাংলা কথা বলা অপরাধ আমাদের? আমরা বাংলায় থাকি, আমাদের বাংলায় মাতৃভাষা, আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না। আমরা কি ভারতের লোক, ভারতে গিয়ে কাজ করতে পারি না? আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপরে অত্যাচার হয়। কেন অত্যাচার করছে, কিসের জন্য করছে আমি কিছু বুঝতে পারি না।
এখন কোথায় আছে ছেলে?
আমার ছেলে এখন Bangladesh এ, ওখানে কান্নাকাটি করছে, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে পারি আমি খুব দুঃখিত দাদা। আমার ছেলে কোথায় থাকছে না থাকছে আমি কিছু বুঝতে পারি না, কি খাচ্ছে না খাচ্ছে।
ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে।
আমি আমি আমার ছেলের জন্য আমি ছদিন থেকে আমার ছেলের খবর পাই না, আমার ছেলে কি খায় কোথায় থাকে। আমার ছেলে তিন মাস আগে কাজে গেছিল রাজস্থান।
আপনারা দেখলেন কিভাবে আমির শেখের বাবা জিএম শেখ কান্নায় ভেঙে পড়েছেন। মালদা একুশ বছরের আমির শেখ রাজস্থান থেকে তাকে তুলে ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি Bsf এর। একেবারেই উনিশশো একচল্লিশের দলিল তাদের হাতে রয়েছে। তারা আজ এপারের বাঙালি, আজও bangladeshi. পেলোডারে করে Bsf এ Bangladesh এ ছুঁড়ে ফেলে দিয়েছে আমিরকে। Bsf এর ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে Bangladesh এ ঢুকিয়ে দিচ্ছে, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন এবং তার সঙ্গে কান্নায় ভেঙে পড়ছেন। তার ছেলের কোনো খোঁজ খবর পাচ্ছেন না, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে Bangladesh এ এবং দু মাস তাকে জেল খাটানো হয়েছে এবং তারপরে তাকে Bsf এর হাতে তুলে দেওয়া হয় এবং সেই Bsf কি Bsf Bangladesh এ পৌঁছে দেয় এবং তাকে একেবারে গুলির হুমকিও দেওয়া হয়, তাকে তাকে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়। রীতিমতো কান্নায় ভেঙে পড়ছেন আমির শেখের বাবা জিএম শেখ। বাঙালি হেনস্থার ঘটনা বারে বারে করে একটাই প্রশ্ন কিন্তু তিনি ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ আমির শেখের বাবা জিএম শেখ তিনি বলছেন বাঙালি হওয়া, বাংলা বলা কি অন্যায়, যে কারণে এইভাবে লাঞ্ছিত হতে হচ্ছে। আমির শেখ একুশ বছরের একজন একজন যুবক যে রাজস্থানে থাকতো, তাকে তুলে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে রীতিমতো Bsf এর হাতে তুলে দেওয়া হয় এবং Bsf গুলির হুমকি তাকে দেয় এবং Bangladesh এ পাঠিয়ে দেয় তাকে। ছেলের কোনো খোঁজ খবর পাচ্ছেন না আমির শেখের বাবা জিএম শেখ। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় কিন্তু তাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের প্রতিশ্রুতি দেন ফিরে আসবে, তার ছেলে ফিরে আসবে।
আমার ছেলে তিন মাস আগে কাজে গেছিল রাজস্থান,
রীতিমতো কান্নায় ভেঙে পড়ছেন
হ্যাঁ, চিত্তরগড়ের
আমির শেখের বাবা জিএম শেখ।
ওখানে গেছিল কাজে।
ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে তাকে Bangladesh এ ঢুকিয়ে দিয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যেমনটা তারা দেখাচ্ছেন যে দীর্ঘদিন ধরে অর্থাৎ উনিশশো একচল্লিশ সালের দলিল তাদের হাতে রয়েছে, তারা এপারের বাঙালিও আজ bangladeshi, তারা দীর্ঘদিন ধরে বাংলায় বসবাস করছেন, বাংলায় কথা বলছেন।
দাদার ব্রিটিশ আমলের আমরা এখান থেকে
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা দেখছি আবারও বাঙালি হেনস্থার ঘটনা। মালদা একুশ বছরের আমিন শেখ, যাকে কিন্তু রীতিমতো Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের হাতে কিন্তু উনিশশো একচল্লিশ সালে দলিল রয়েছে যে তারা এখানকার বসবাসী, তারপরেও এই ধরনের আচরণ করা হচ্ছে, কি বলবেন?
না, দলিলই বা দেখাতে হবে কেন? বাংলা ভাষায় কথা বললেই bangladeshi, এই তথ্য দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, আর গুলি চালানো হবে, গুলি চালিয়ে মৃত্যুর ভয় দেখানো হবে। এই সমস্ত ঘটনাটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে হিটলার যেভাবে ইহুদিদের ধ্বংস করার জন্যে প্রথমে তাদের ওপর অত্যাচার, তারপর তাদের নিয়ে গিয়ে গ্রেপ্তার করে কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি করা এবং শেষ পর্যন্ত গ্যাস চেম্বারে ঢুকিয়ে লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করা। এই পর্যায়ক্রমে ইহুদি নিধন যোগ্য যেটা হিটলার করেছিল, নরেন্দ্র মোদী তার সাকরেদ শুভেন্দু অধিকারী, অন্যদিকে Bsf, একদিকে ইলেকশন কমিশন, এদের কাজে লাগিয়ে বাঙালিদের প্রতিও এক আচরণ করতে চাইছে। প্রথমে ভয় দেখাচ্ছে, গ্রেপ্তার করছে, ক্যাম্পে নিয়ে যাওয়া শুরু করেছে, শেষ বেশ এই যে বলেছেন যে গুলি করে মারার হুমকি দিয়েছে, তাই এখন হয়তো গ্যাস চেম্বার করতে পারবে না, গুলি করে হত্যা করবে বাঙালিদের, মাস কিলিং।
হুম
জেনোসাইড, বাঙালি হত্যার পরিকল্পনা করছে এবং সেখানে হিন্দু মুসলমান বলে আলাদা থাকবে না কিছু। বাংলা ভাষায় কথা বললেই তাদের জীবিত থাকা, বেঁচে থাকার অধিকার নেই মোদী রাজ্যে, এই রকম একটা ষড়যন্ত্র পরিস্থিতি করার চেষ্টা করছে। কিন্তু বাঙালিকে কি অত সহজে শেষ করা যায় মোদিবাবু? শুভেন্দু বাবুদের এই জঘন্য যে পরিকল্পনা, ষড়যন্ত্র, সেটা বাঙালিরাই পর্যুদস্ত করবে এবং শেষ করবে।
জয়প্রকাশ বাবু, আর একটা বিষয় জানতে চাইছি, আমির শেখের বাবা জিএম শেখ রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন, ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি নানান নানাবিধ ব্যবস্থা নিয়েছেন, এমনকি পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার বার্তাও দিয়েছেন, কিন্তু এইরকম একের পর এক ঘটনা সামনে আসছে, তাদের ফিরিয়ে আনার জন্য যে উদ্যোগ নেওয়া হচ্ছে একটু জানতে চাইবো।
না, এটা তো হবে। বিজেপি যখন একটা সার্বিক পরিকল্পনা করেছে, এত বড় দেশ, এতগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই সব জায়গায় বাঙালি হেনস্থা, তার পরিকল্পনা ষড়যন্ত্র করেছে, তার জন্য তার থেকে বাঁচতে গেলেও সময় লাগবে, সকলকে এক জায়গায় হতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নেত্রী আছে, আওয়াজ উঠবে, সারা ভারত জুড়ে প্রতিবাদ হবে, বাংলা জুড়ে তো প্রতিবাদ হচ্ছেই, ভারত জুড়ে প্রতিবাদ হবে। আমরা আমরা জানি যে এটার একটা শেষ হবে এবং বাঙালিরাই জিতবে।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, মালদার একুশ বছরের আমির শেখকে রাজস্থান থেকে তুলে ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি Bsf এর, বিস্ফোরক অভিযোগ আমির শেখের বাবা জিএম শেখের। দীর্ঘ দু মাস ধরে জেলে আটকে রাখা হয়েছে তার ছেলেকে এবং তারপরে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে Bangladesh এ এবং যোগাযোগ করতে পারছেন না এই মুহূর্তে ছেলের সঙ্গে, তার ফলে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন আমির শেখের বাবা জিএম শেখ। উনিশশো একচল্লিশ সালের দলিল তারা দেখাচ্ছেন যে তারা আজ এপারের বাঙালি, তবুও আজ তারা bangladeshi, যেহেতু বাংলায় তারা কথা বলেন, বাংলা ভাষা বলাটা কি অপরাধ, এমনটাই কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন তিনি। এবং তারই সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে যোগাযোগ করতে না পারার কারণে কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন তিনি।
আমার ছেলে তিন মাস আগে কাজে গেছিল রাজস্থান।
বাংলা পক্ষের সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ব্যক্তিত্বরা কিন্তু ইতিমধ্যেই যেটা জানাচ্ছেন যে ফিরে আসবেন তারা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পদক্ষেপ নিয়েছেন এবং বড়সড় একটা আন্দোলন হবে, যে আন্দোলন বাংলা জুড়ে চলছে সেই আন্দোলন ভারত জুড়ে তৈরি হবে, এমনটাই কিন্তু বলছেন তৃণমূল নেতারা। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক garga chatterjee কিন্তু গিয়েছিলেন, তিনি দেখা করেছেন এবং কথা বলেছেন আমির শেখের বাবা জিএম শেখের সঙ্গে।
সব কিছু দাদার বিড়ি কামড়ের আমরা এখান থেকে বাঁচতে
ছেলের বাবার দাদু উনিশশো একচল্লিশ সালে।
ছেলের বাবার দাদু।
হ্যাঁ না, বা আমার বাবার দাদু।
না, ছেলের বাবার দাদু না, বাবার বাবা।
উনিশশো একচল্লিশ সালে দলিল থাকা এপারের বাঙালি, দলিল দেখাচ্ছেন তিনি, অর্থাৎ তারা তারা কিন্তু তাদের হাতে দলিল রয়েছে, অর্থাৎ তারা এপারের বাঙালি, তবুও তাদের bangladeshi বলে কিন্তু Bangladesh এ তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। পে লোডারে করে Bsf Bangladesh এ ছুঁড়ে ফেলে দিয়েছে আমিরকে। Bsf এর ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে Bangladesh এ ঢুকিয়ে দিচ্ছে। বাঙালি হেনস্থার ঘটনায় কিন্তু রীতিমতো উদ্বেগ বাড়ছে, একে একে বিভিন্ন ঘটনা সামনে আসছে এবং বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থার শিকার হতে হচ্ছে, যেভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু ভাষা আন্দোলন তৈরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত বাংলার মানুষকে কিন্তু এই ভাষা আন্দোলনে শরিক হওয়ার বার্তা তিনি দিয়েছেন এবং যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদের ফিরে আসার বার্তাও কিন্তু তিনি দিয়েছেন এবং তারা ফিরে এলে তাদেরকে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে, তাদের যাতে তারা কাজ পান সেই বিষয়টিও কিন্তু গুরুত্ব দিয়ে দেখা হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই। আবারও কিন্তু রীতিমতো বাঙালি হেনস্থার খবর সামনে আসছে। মালদায় একুশ বছরের আমিন শেখ, তাকে রাজস্থান থেকে তুলে নিয়ে গিয়ে কিন্তু সরাসরি একেবারে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা দলিল দেখাচ্ছেন যে তারা এপারের বাঙালি, তবু তাদের bangladeshi বলে এই ধরনের আচরণ, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
দেখুন, বিষয় হচ্ছে সবটা পরীক্ষা করার দরকার আছে। কারণ ঘটনা হচ্ছে ওপার বাংলা থেকে এখানে এসে বহু লোক দলিল করে নিয়েছে নিজের নামে, নানা রকম ভাবে তারা এখানকে জাল ভোটার তালিকা, জাল ভোটার তালিকার সাথে সাথে আধার কার্ড সমস্ত কিছু হয়েছে। এই বিষয়টা দেখা দরকার আছে। আর আমি মনে করি এটার পিছনে তৃণমূলের গভীর ষড়যন্ত্র আছে। তৃণমূল এটাকে একটা বাঙালি নির্যাতন হিসাবে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আসলে সেটা নয়। bangladeshi মুসলমান যারা আছেন অনুপ্রবেশকারী, সেই সমস্ত bangladeshi মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই এই জাতীয় অভিযান চলছে। অতএব সেটাকে এখন রং লাগিয়ে তৃণমূল কংগ্রেস এটাকে ভারতীয় করবার চেষ্টা করছে।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। মালদার আমির শেখকে রাজস্থান থেকে তুলে ডিটেনশন ক্যাম্পে রেখে গুলির হুমকি Bsf এর বিস্ফোরক অভিযোগ আমির শেখের বাবা জি এম শেখের। কান্নায় ভেঙে পড়েছেন তিনি এবং তাকে আশ্বাস দেওয়া হচ্ছে। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে আশ্বস্ত করেন যে ফিরে আসবে তার ছেলে।